আমরা জানি ভগবানের ইচ্ছায় সব হয়, একটি পাতাও ভগবানের ইচ্ছা ছাড়া নড়তে পারে না। তাই স্বভাবতই প্রশ্ন জাগে যে যদি সবকিছুই ভগবানের ইচ্ছাতে হয়, তবে আমরা পাপ করলেও সেটা ভগবানের ইচ্ছাতেই করছি। মানে চোর চুরি করলেও সেটা ভগবানের ইচ্ছা, খুন হলেও সেটাও ভগবানের ইচ্ছা, ডাকাতিতেও তাই। তবে এই পাপের ভাগী আমরা কেন হব? খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন এটি। তাই আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে জানব। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আজকের এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকন প্রেস করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। পরমেশ্বর ভগবান তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি সমস্ত কিছুর নিয়ন্তা। এই সমগ্র সৃষ্টি তার নির্দেশিত পথেই চলছে। এমন কোনো কিছুই থাকতে পারে না যা পরমেশ্বর ভগবানের অধীন নয়। তো এমতাবস্থায় স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারছি যে মানুষও তার ব্যতিক্রম নয়। মানুষের জন্ম, মৃত্যু, বিবাহ, কর্ম, অকর্ম সবেরই নিয়ন্তা তিনি। তাহলে মানুষ যে ভালো কাজগুলি করছে সেগুলো সেই পরমেশ্বরের ইচ্ছাতেই হচ্ছে, আবার মানুষ যে খারাপ কাজগুলি করছে সেগুলিও তার ইচ্ছাতেই হচ্ছে। এখন প্রশ্ন হলো, সবই যখন তার ইচ্ছাতে হচ্ছে বা যখন সব তিনিই আমাদের দিয়ে করাচ্ছেন, তবে তিনি আমাদের দিয়ে পাপ করাচ্ছেন কেন? আর যদিও বা করান, তবে সেই পাপের দায় আমরা কেন নেব? অর্থাৎ এই পাপ তো আমরা নিজের ইচ্ছায় করতে পারছি না, বা আমরা নিজের ইচ্ছায় করছিও না। তাহলে যদি স্বয়ং ভগবান আমাদের দিয়ে এই পাপগুলো করিয়ে নেন, তবে আমি আমার ইচ্ছায় যেই পাপ করিনি বা ভগবানের ইচ্ছায় যে কাজ করতে আমি বাধ্য হয়েছি, সেই পাপ কাজের ফল আমি কেন নেব? প্রশ্নটি অনেকের কাছেই মনে হতে পারে একেবারে যুক্তিহীন প্রশ্ন বা বাজে প্রশ্ন, কিন্তু আমার কাছে এই প্রশ্নটি সম্পূর্ণ যুক্তিযুক্ত বলেই মনে হয়েছে। নিচে কমেন্ট করে আমায় অবশ্যই জানাবেন যে আপনার মনেও কখনো এই রকম প্রশ্নের উদয় হয়েছে কিনা, বা আপনি কখনো এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন কিনা। যাই হোক, আজ এই প্রশ্নের উত্তর পেতে সকলেই প্লিজ কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। কথা দিচ্ছি আপনাদের, এই ভিডিওটি দেখার পর আর আপনার মনে এই প্রশ্ন বিষয়ে কোনো সংশয় উপস্থিত হবে না। দেখুন, সনাতন hindu dharma বলে জন্মান্তরের কথা। পূর্বজন্মে আপনি যেই রকম কর্ম করেছেন, এই জন্মে আপনি সেই অনুসারে জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ এই জন্মের কর্মের ফল অনুসারে আপনি পরবর্তী কি জন্ম লাভ করবেন সেটা ঠিক হবে। অর্থাৎ এই যে সময় চক্র যা সর্বদাই প্রবাহমান, আমরা জীবেরা আসলে এই সময় চক্রেই আবদ্ধ। এ তো গেল পরের জন্মের কথা, কিন্তু কর্মফল শুধুমাত্র পরবর্তী জন্মের জন্যই নির্দিষ্ট তা তো নয়।
এই জন্মে আপনি কি রকম কর্ম করছেন সেই অনুসারেই আপনার এই একই জন্মের ভবিষ্যৎ নির্ধারিত হয়। মানে সোজা কথায়, আজ আপনি যেরকম কর্ম করবেন, কাল ও পরশু আপনি সেই ফলই লাভ করবেন। এখন প্রশ্ন, এই কর্ম কি ভগবান ঠিক করে দেয়? উত্তর হলো না। ভগবান কখনোই আমরা কি কর্ম করব সেটা ঠিক করে দেয় না। ভগবান শুধু আমাদের কি কর্ম করলাম তার ফল আমাদের জন্য নির্দিষ্ট করে দেয়। ভগবান যদি আমাদের কর্ম ঠিক করে দিতেন, তবে আমাদের আর একটা রোবটের মধ্যে কোনো পার্থক্যই থাকতো না। রোবটকে যেমন বিভিন্ন টেকনোলজির মাধ্যমে প্রস্তুত করা হয়, তার সবই রয়েছে, এমনকি বুদ্ধিও রয়েছে, কিন্তু নেই শুধু চেতনা। মানুষের কমান্ড ছাড়া সে একটা পাও নড়তে পারে না, তাকে যা বলা হয় সে শুধু সেটাই করে। কিন্তু আমরা মানুষরা তো রোবট নই, আমাদের চেতনা রয়েছে, খারাপ ভালোর বিচার বুদ্ধি রয়েছে, ঠিক ভুল বোঝার ক্ষমতা রয়েছে। তাই মানুষ তার কর্ম ও অকর্ম বিষয়ে সচেতন। মানুষ কি করবে আরেক কি করবে না সেটা ভগবান ঠিক করে দেন না বা তাকে কন্ট্রোলও করেন না। ভগবান শুধু বলেন, তুমি যা করবে তার ফলটা আমি তোমায় দেব। সোজা কথায় ফোর্সের কাউন্টার ফোর্স, প্রতিটি ক্রিয়ার সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া। তুমি কি করবে আর কি করবে না সেই ডিসিশন সম্পূর্ণ তোমার। শুধু যেটা করলে সেটার যে ফল সেটা গ্রহণ করবার জন্য তোমায় তৈরি থাকতে হবে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রেই এর উদাহরণ দেখি আমরা। আমরা দেখি যে অর্জুন রথের সওয়ারি আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই রথের সারথি। ভগবান শ্রীকৃষ্ণ যদি এই যুদ্ধের জন্য অস্ত্র ধারণ করতেন, তবে তিনি এক মুহূর্তেই সমগ্র যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি রথের সারথি হয়ে বসলেন, অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি তোমায় পথ দেখাতে পারি, কিন্তু যুদ্ধটা তোমাকেই করতে হবে, আমি তোমার হয়ে যুদ্ধ করব না। অর্জুন যখন যুদ্ধে তার প্রতিপক্ষ দলে নিজের আপনজনদের দেখে বিষাদগ্রস্ত হয়ে যুদ্ধ ত্যাগের সিদ্ধান্ত নিলেন, তখনও ভগবান শ্রীকৃষ্ণ কখনোই তাকে একবারও কমেন্ট দেননি যে তাকে যুদ্ধ করতেই হবে, না, একবারের জন্যও নয়। তিনি তাকে উপদেশ দিয়েছেন, হতো বা প্রাপ্যসে স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিম। তুমি যুদ্ধে জিতলে সমগ্র পৃথিবীকে ভোগ করবে, আর নিহত হলে স্বর্গ লাভ করবে। ভগবান তাকে রাস্তা দেখাচ্ছেন, অর্জুন কি করবে কি করবে না সেটা তিনি বলছেন মাত্র, তিনি কখনো কমেন্ট করছেন না। না, তিনি শুধুমাত্র অর্জুনকে গীতার উপদেশ দিয়েছেন মাত্র, এবং সব শেষে বলেছেন, হে অর্জুন, যথেচ্ছাসি তথা করো, তুমি যেটা ঠিক বলে মনে করো তুমি সেটাই করো। যুদ্ধ করবে নাকি যুদ্ধ করবে না সেটা অর্জুন ঠিক করবেন, ভগবান শ্রীকৃষ্ণ নয়। যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছেন স্বয়ং অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ নয়। তাই ভগবান কোনোদিনই মানুষকে রোবট বানাতে আগ্রহী নন। তিনি আমাদের হাত, পা, মুখ, চোখ, সমগ্র দেহ দিয়েছেন, আমাদের দেহে প্রাণ দিয়েছেন, প্রাণ ধারণের জন্য অন্ন দিয়েছেন, তৃষ্ণা নিবারণের জন্য জলের ব্যবস্থা করে দিয়েছেন, নিঃশ্বাস গ্রহণের জন্য বায়ু দিয়েছেন, শক্তির জন্য সূর্য দিয়েছেন, আর সর্বোপরি সিদ্ধান্ত নেওয়ার জন্য দিয়েছেন বুদ্ধি ও চেতনা। ব্যাস, আর কিছু নয়। এবার মানুষ কি কাজ করবে আর কি কাজ করবে না, সেটা একান্ত তার নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্ত। সে ধর্মের পথে থাকবে নাকি অধর্মের পথে যাবে, সেটাও তার ব্যক্তিগত ব্যাপার। ভগবান এই বিষয়ে কিছুই পূর্বে স্থির করে দেন না। সনাতন ধর্মের ভগবান কোনো কন্ট্রোলার নন যে তিনি ভিডিও গেমের মতো এই পৃথিবীর প্রতিটি মানুষকে কোনো এক জায়গায় বসে কন্ট্রোল করছেন না। তিনি স্বয়ং ব্রহ্ম, তিনি নির্গুণ, তিনি কর্মের কর্তা হয়েও অকর্তা, তিনি শুধু কর্মফল প্রদান করেন মাত্র। আজ যদি মানুষ কারো ক্ষতি করে, তবে কাল তারও কিছু ক্ষতি অবশ্যই হবে। কাল না হলে পরশু হবে, পরশু না হলে তার পরের দিন হবে, কিন্তু হবেই। কর্মফল থেকে কারোর নিষ্কৃতি নেই। আজ যদি আপনি কারোর উপকার করেন, তবে এই সমাজ আপনাকে সেই উপকারের মর্যাদা অবশ্যই ফিরিয়ে দেবে। ভগবান হলেন সমুদ্রের মতো। আপনি সমুদ্রে কিছু ফেলে দেখুন, সমুদ্র সেটা আবার পাড়ে এনে ফেলবে। তেমনি আপনি এই যে সৃষ্টিতে রয়েছেন, এই সমগ্র সৃষ্টি ব্রহ্মস্বরূপ সমুদ্র। আপনি এই ব্রহ্মের সংসার সমুদ্রেই রয়েছেন। এই সমুদ্রে আপনি যে কর্ম করবেন, সেই কর্মই আপনার কাছে ফিরে আসবে, কোনো এদিক ওদিক নয়। মানুষ এই প্রকৃতির বিরুদ্ধে গিয়ে সামান্য সময় সুখভোগের জন্য এসি বানিয়েছিল, যাতে প্রকৃতির যে স্বাভাবিক ওয়েদার তার থেকে একটু বেশি ঠান্ডা পেতে পারে। আজ প্রকৃতি সেই কর্মের ফলস্বরূপ সমগ্র প্রকৃতিকেই গরম করে দিয়েছে। মানুষ এসি বানিয়েছিল সুখের জন্য, আর আজ এসি প্রায় কম্পালসারি হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে হয়তো এসি ছাড়া মানুষের পক্ষে বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। তাই আমরা কি করব বা কি করব না, সেটা সর্বদাই ভেবে চিন্তে ডিসিশন নেওয়া উচিত এবং সেই চিন্তা অবশ্যই দূরদর্শী হওয়া উচিত। আজ যেটা ঠিক বলে মনে হচ্ছে, ভবিষ্যতে সেটা দুর্ভোগ বয়ে আনতে পারে। তাই কর্ম ও অকর্ম বিষয়ে সচেতন থাকাই কর্তব্য। আপনি পাপ করবেন নাকি পুণ্য করবেন, সেটা কি করবেন সেটা আপনি ঠিক করবেন। আপনি ঠিক করবেন না ভুল করবেন, সেটাও সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত ডিসিশন। ভগবান হেতে নাক গলান না। শুধু যেটাই করবেন সেই কর্মের কর্মফল ভগবান আপনাকে দেবেন। এটাই হলো জন্মের বা পরজন্মের বহনকারী একমাত্র সৃষ্টি। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মা তে সঙ্গোস্ত কর্মণি। হে অর্জুন, কর্মেই তোমার অধিকার, কর্মফলে তোমার কোনো অধিকার নেই। তাই কর্মফলের হেতু হয়েও না, কর্মফলের বশবর্তী হয়েও না, নিজের নিজের কর্ম সঠিকভাবে জাস্ট করার জন্য চেষ্টা করো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার মনে কখনো এই প্রশ্ন জেগেছিল কিনা বা আজ আপনি সেই প্রশ্নের উত্তর পেলেন কিনা, সেটাও অবশ্যই আমায় জানতে হবে। শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় সনাতন, জয় সনাতনী।